দেখো বন্ধুরা, আজকে স্ক্রিন প্রিন্টিং এর মাধ্যমে বার্সেলোনা নতুন জার্সিতে নাম্বারিং করব। তো হ্যালো বন্ধুরা, আমি সুশান্ত। তোমরা সকলেই জানো আমার একটা স্পোর্টসের দোকান আছে। আর আমার দোকানে কেউ জার্সি কিনে নাম আর নাম্বারিং করতে চাইলে আমি বাড়িতেই করে দিই। আর আজকে আমি করব টোটাল 10 পিস বার্সেলোনার দামি জার্সি নাম্বারিং। আর হ্যাঁ, ডাক্তারেরা অপারেশন করার সময় যেমন ভেবেচিন্তে অপারেশন করে, সেই রকম আমাকে এইগুলো ভেবেচিন্তে নাম্বারিং করতে হবে। একটু এদিক ওদিক হয়ে গেলে জার্সিটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে পার্টি যদি বলে জার্সি আমি নেবো না, তাহলে আমার মাথায় হাত পড়ে যাবে এবং অনেক লস হয়ে যাবে আমার। তাই আমি ভেবেচিন্তে আজকে নাম্বারিং করব। কিন্তু জার্সির পিছনের কালার আর এই কালারটা ম্যাচ করবে, তাই আমি এই কালারটা দিয়ে আজকে নাম্বারিং করব জার্সিতে। আর জার্সিটা খুবই সুন্দর ছিল, সফট ছিল এবং কোয়ালিটি খুব দারুণ ছিল। শুধু জার্সি নয়, তার সাথে প্যান্টেরও নাম্বারিং করার ছিল। তাই জার্সি প্যান্টের নাম্বারিং করার জন্য আমি প্রথমে একটা জার্সি বসিয়ে তার উপরে স্ক্রিন বসালাম। যেহেতু আমার লাকি নাম্বার 6, তাই 6 দিয়ে শুরু করলাম। আমি দু তিনবার টানার পরে যখন তুলে দেখি, ফাইনালি ওখানে 6 নাম্বারটা উঠে গেছে। আর সত্যি বলতে কি, এই দামি জার্সিগুলো কাজ করতে যেমন ভয় লাগছিল, ঠিক ততটাই মজা লাগছিল। যাই হোক, জার্সিতে তো 6 নম্বর বসিয়ে দিলাম, এবার প্যান্টে 6 নম্বর বসাবো। প্যান্টে 6 নম্বর বসানোর জন্য প্রথমে আমি স্ক্রিনটা বসিয়ে প্যান্টটা বসিয়ে 6 নম্বর টানতেই ওখানে 6 নম্বরটা উঠে গেল। আর প্যান্টে সত্যি বলতে কি খুবই রিস্ক ছিল প্যান্টে 6 নাম্বার লেখার কারণে একটু ওদিক ওদিক হয়ে গেলে লোগোতে পড়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার স্ক্রিন প্রিন্টিং ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কাজ করো, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। 6 নাম্বার লেখার পরে এবার আমি 7 নাম্বার লিখছি। স্ক্রিনটা বসিয়ে আমি 7-এর উপরে দু তিনবার টানার পরে দেখলাম ওখানে 7টা উঠে গেছে। আর খুব সুন্দর লাগছে দেখতে, যেহেতু ওই কালার আর এই কালার পুরো ম্যাচ হয়ে গেছে। এটা 7 নম্বর লেখার পরে এবার আমি প্যান্টে 7 নম্বর লিখছি। এই যে দেখো 7, 7-এর উপরে আমি কালি নিয়ে টান দিতেই ওখানে প্যান্টে 7 উঠে গেছে। এইভাবে আমি একে একে সব জার্সি প্যান্টের নাম্বার লিখে নিলাম। মানে সত্যি বলতে কি, টেনশন টেনশনে কাজ করছিলাম, ফাইনাল টেনশন মুক্ত হতে মুখে একটু হাসি পড়লো। আর এই দেখো, আমি পুরো দড়িতে মেলে দিয়েছি শুকোনোর জন্য। ওই যে 10, 3, 7 একসাথে পুরো মেলে দিয়েছি। মানে অনেকদিন পরে এতগুলো জার্সিতে নাম্বারিং আর প্যান্টে নাম্বারিং করলাম। বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।